নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আষাঢ় মাসের শুক্লপক্ষে করা হয় মা বিপত্তারিণীর ব্রত। 12 মাসে যত ব্রত রয়েছে তার মধ্যে এটি বিশেষ একটি ব্রত হিসাবে পালিত হয়। প্রায় সব হিন্দু ঘরেই এই ব্রত পালন করা হয়। শনিবার বা মঙ্গলবারে এই ব্রত করা হয়। বিপত্তারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করেন বা রক্ষা করেন। আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথে পুনর্যাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবারে এই পুজো অনুষ্ঠিত হয়। বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীরই এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। মূলত মহিলারা রথযাত্রা ও পুনর্যাত্রা বা উল্টো রথের মাঝে শনিবার ও মঙ্গলবারে উপবাস থেকে মা বিপত্তারিণীর পুজো অর্চনায় অংশ নেন। মনস্কামনা করে হাতে লাল সুতোর তাগা ধারণ করেন। সেই তাগায় 13টি দূর্বাঘাস সহ 13টি গিঁট দেওয়া থাকে। সেই সঙ্গে 13 রকমের ফল এবং 13 রকমের ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। অনেকের মনস্কামনা পূর্ণ হলে দণ্ডি কাটেন। সেক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান সেরে দণ্ডি কেটে পুজোস্থলে গিয়ে তার পুজো দেন। বন্ধুরা, বিপত্তারিণীর পুজোর কিছু নিয়ম রয়েছে। সেগুলো হলো, বিপত্তারিণী ব্রতের আগের দিন শুধুমাত্র নিরামিষ খাবার খেতে হয়। ব্রতের দিনে কোনো খাবার খাওয়া যায় না। পুজোর পর প্রসাদ খেয়ে উপবাস ভাঙতে হয়। পুজোর সময় 13টা করে ফল এবং 13টা করে ফুল নিবেদন করতে হবে। এছাড়াও লাল সুতোয় 13টা করে গিঁট দিয়ে তাতে 13টা দূর্বা ঘাস বাঁধতে হবে। এই সুতো পুজোর শেষে ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বেঁধে নিতে হবে। বাড়ির সকল সদস্যকেই এই লাল সুতো পরতে হবে। ব্রত যারা করছেন তারা এই দিন চালের কিছু খেতে পারবেন না এবং উপবাস রেখে ব্রত পালন করতে হবে। প্রসাদে গ্রহণ করার পর 13টি লুচি খেতে হবে। ব্রত পালনের পর ব্রত কথাটি অবশ্যই শোনা প্রয়োজন, নচেত ব্রত পালনের পূর্ণ উপকারিতা পাওয়া যায় না।
পুষ্পাঞ্জলিও এই দিন মায়ের উদ্দেশ্যে দিতে হয় এবং পুজোর সময় কর্পূর সহকারে মা বিপত্তারিণীর আরতি করতে হবে। এছাড়াও মা বিপত্তারিণী যেহেতু লাল রং খুবই প্রিয়, তাই পুজোর দিন লাল জামা কাপড় পরে এই পুজো করতে পারলে খুবই ভালো হয়।
মা বিপত্তারিণীর পুজোয় একটা শীষযুক্ত ডাব অবশ্যই অর্পণ করুন। এই দিন বাড়ির মহিলাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করুন। এদের অপমান করা বা কুবাক্য বলা থেকে বিরত থাকুন। শুধু মহিলাই নয়, কারোর সঙ্গে বাজে কথা বলবেন না। অপমান বা আঘাত পাবেন কেউ এমন বাক্য উচ্চারণ করবেন না। দেবী ভগবতী বা দেবী কালী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক দিবেন। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পুজো সম্পন্ন হয়। এছাড়াও পদ্ম ফুলও পুজোর সামগ্রীতে রাখা উচিত। মনে রাখবেন, পুজোর আগে পুজোর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত এবং নিজেকেও পরিষ্কার রাখতে স্নান সেরে নতুন বস্ত্র বা শুদ্ধ পোশাক পরা উচিত এবং 13 প্রকার ফল, পুষ্প, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ প্রভৃতি অর্পণ করতে হয়। 13টি লুচি ভোগ হিসাবে বিলি করা উচিত এবং প্রসাদ হিসাবে 13টি লুচি ও 13 রকমের ফল খাওয়ার নিয়ম রয়েছে। বিপত্তারিণীর পুজোয় 13 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। স্বামী ও সন্তানের রক্ষার্থে 13টি গিঁট দেওয়া লাল সুতো বা রক্ষা সুতো নামে পরিচিত, তাতে 13টি দূর্বাও দেওয়া থাকে। বন্ধুরা, বিপত্তারিণী পুজোয় 13 সংখ্যার মাহাত্ম্য কী? শাস্ত্রীয় মতে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় বিবাহিত মহিলারা বিপত্তারিণীর ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালনের বিশেষ নিয়ম হল দেবী বিপত্তারিণীকে সব কিছু 13টা করে উৎসর্গ করতে হবে। ব্রতের আচার হিসাবে সব কিছুই 13 সংখ্যায় দিতে হয়, অর্থাৎ 13 রকমের নৈবেদ্য সাজাতে হয়। এছাড়া লাগে 13 রকম ফল, 13 রকম ফুল, 13টি পান, 13টি সুপুরি, 13টি এলাচ।
ব্রত পালনের দিন চাল, চিঁড়ে, মুড়ি জাতীয় কোনো জিনিস খাওয়া যায় না। তার বদলে 13টি লুচি ও ফল দেবীর প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। 13টি করে সব ব্যবহারের কারণ হিসাবে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। কথিত রয়েছে যে মা বিপত্তারিণীর পছন্দের সংখ্যা হলো 13। সেই কারণে এই পুজোয় দেবীর কাছে সমস্ত জিনিস 13টি করে অর্পণ করা হয়। শাস্ত্রীয় মতে 13 সংখ্যাটি ব্যবহার করলে মা বিপত্তারিণীর আশীর্বাদ লাভ করা যাবে। এতে যে কোনো বিপদ থেকে দেবী আমাদের রক্ষা করবেন। 13 সংখ্যাটিকে দেবী বিপত্তারিণীর আশীর্বাদ ও সুরক্ষার প্রতীক মনে করা হয়। বন্ধুরা, এবার বলবো বিপত্তারিণীর পুজোয় হাতে লাল তাগা পরার কারণটাই বা কী। বিপত্তারিণীর পুজো শেষে হাতে লাল তাগা বাঁধার চল রয়েছে। মেয়েরা এই তাগা বাঁ হাতে পরেন এবং ছেলেরা ডান হাতে পরেন। সেই তাগাতেও 13টি গিঁট বাঁধা হয়। সেই 13টি গিঁটে দেবী দুর্গার 13টি রূপের বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়। 13টি গিঁট ছাড়াও তাতে 13টি দূর্বাঘাস বাঁধা হয়। এই তাগা অনেকে সারা বছর ধরে পরে থাকেন, আবার অনেকেই আবার 3 দিন পরার পর নদী বা পুকুরের জলে ভাসিয়ে দেন। বিশ্বাস করা হয় যে এই তাগা হাতে পড়লে বিপদ কোনো দিন আপনাকে স্পর্শ করতে পারবে না। মা বিপত্তারিণীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গেই থাকবে। বন্ধুরা, এবার আপনাদের জানাবো বিপত্তারিণীর পুজো যদি বাড়িতে পুরোহিত ছাড়া করতে চান তাহলে কি কি উপকরণ লাগবে। পুরোহিত ছাড়া বিপত্তারিণীর ব্রত ও পুজো করলে লাগবে ঘট, আম্রপল্লব, শীষসহ কচি ডাব, 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 গাছি গিঁট দেওয়া লাল সুতো ও 13টি করে দূর্বা, 13টি পান, 13টি সুপারি, আর লাগবে লাল জবা ও পদ্ম ফুল। দেবী বিপত্তারিণীর অত্যন্ত প্রিয় এই দুটি ফুল, তাই পুজোর আয়োজন এই দুটি ফুল না দিলে পুজো অসম্পূর্ণ বলে মনে হয়। আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।